Hello viewers, Bangla health tips আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় মাথায় নতুন চুল গজানোর উপায়। আজকাল চুল পড়ে যাওয়া, চুল পাতলা হয়ে যাওয়ার সমস্যা কার নেই? কম বেশি সকলেই এটা নিয়ে দিশেহারা। এত কিছু করেন তবুও যেন চুলকে রক্ষা করা যায় না, আর ফলাফল হচ্ছে অকালে চুল পড়ে টেকু হয়ে যাওয়া। আপনার স্বাদের চুলগুলোকে কিভাবে বাঁচাবেন, কিভাবে মাথার নতুন চুল গজাবেন? সমাধান আছে হাতের নাগালেই। না দামি দামি ঔষধ আর পার্লারের ট্রিটমেন্ট প্রয়োজন নেই। আপনার মাথার চুল গজাতে সাহায্য করবে একটি সাধারণ ও অল্প মূল্যবান তেল। শুধু চুল নয়, চুলের পাপড়ি আর ভ্রূণ ঘন করতেও এ তেল দারুণ কার্যকরী। হ্যাঁ, ঠিক ধরেছেন, আমরা বলছি কাস্টার অয়েলের কথা। কাস্টার অয়েল কোনো অপরিচিত জিনিস নয়, বরং অনেকেই চেনেন, কিন্তু এটা জানেন না যে নতুন চুল গজাতে এই তেল দারুণ উপকারী। কাস্টার অয়েলে আছে রিসিনোলেইক অ্যাসিড, যা নতুন চুল, ভ্রু, চোখের পাপড়ি গজাতে সহায়তা করে। এছাড়াও চুলের রুক্ষতা দূর করে চুলকে মোলায়েম করে তুলতে সহায়তা করে এই তেল। কিভাবে ব্যবহার করবেন? কাস্টার অয়েল একটানা ব্যবহার করলে হবে না, করতে হবে নিয়ম মেনে। সপ্তাহে একদিন করে টানা আট সপ্তাহ ব্যবহার করুন এই তেল। কাস্টার অয়েল মধুর মতো ঘন। প্রথম প্রথম একটু অসুবিধা হতে পারে। ব্যবহার করার পদ্ধতি বেশ সোজা। কাস্টার অয়েল নিন, এতে যোগ করতে পারেন একটি ভিটামিন ই ক্যাপসুলের ভেতরের তরল। চুল লম্বা হতে একাধিক ক্যাপসুল দিন। এরপর এই তেল রাতে ঘুমোবার আগে ভালো করে মাথায় মাখুন। বিশেষ করে চুলের গোড়ার ত্বকে ম্যাসেজ করে লাগান। সারা রাত এই তেল চুলে থাকতে দিন। সকালে শ্যাম্পু করে ফেলুন। কোনো বাড়তি কন্ডিশনার লাগবে না। কোথায় পাবেন, কেমন দাম? যে কোনো ফার্মেসিতে ও সুপার শপে কাস্টার অয়েল পাবেন আপনি। দেশি বিদেশি দুই রকমেরই পাওয়া যায়। দেশি তেলগুলো দামে বেশ সস্তা। মোটামুটি একশো টাকার কমে আপনি এক বোতল পাবেন, যা ব্যবহার করতে পারবেন এক মাস। বিদেশিগুলোর দাম একটু বেশি, মানেও একটু ভালো। তাহলে আর দেরি কেন, চুলের জন্য বাড়তি চর্চা শুরু করা যাক আজই। পাতলা হয়ে যাওয়ার চুলগুলো আবার হয়ে উঠুক ঘন। স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং আমাদের এই ভিডিওটি আপনার সামান্য উপকারে আসলে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।